বন্ধু তাহলে পারে চালিয়ে দিলাম।
বন্ধু এবারটা আমার পালা, একদম পিকির ভিতর দিয়ে দেবো। এই দানটা মারিয়ে নিলাম। গুলি কি তোর কাছে আছে বন্ধু?
গুলি তো আর নাই রে বন্ধু, কিন্তু তুই যদি দশটা দিস তাহলে পারে পনেরোটা হবি নি।
বন্ধু তোর কাছে যেহেতু গুলি নাই তাহলে আর খেলবো না।
বন্ধু তোর কাছে যেহেতু গুলি নিলাম, চল আর একবার খেলে যাই।
না রে বন্ধু আর খেলতে মন করছে না, তোর আমি দশটা গুলি এমনি দিলাম।
তোর যেহেতু খেলতে মন চাচ্ছে না, তাহলে পারে চল যে আম পাড়ি আনি।
কোনতে রে বন্ধু?
আমারে বাগানের তে রে বন্ধু।
তোরে বাগান আইলে কোনতে বন্ধু?
আমারে বাগান আছে, চল যে পারি আনি।
তো চল যা পারি আনি।
বন্ধু আম কিন্তু মাখায় খাতি হবে।
হ্যাঁ বন্ধু, আম্মা খানা খেলে আমার একটা স্বাদ আছে না, আম্মা কাই খাবো।
হ্যাঁ হ্যাঁ।
বন্ধু এই আম গাছ তোর এই তো, দেখা গেল অন্য কারোর হইলো, পরে আবার দেশ হালিশ দেখে দিল।
এই শালার পাগল, এই আম গাছ যদি আমার না হয় তাহলে পরে তোর ডাইনি আসবো কিসের জন্য?
তাহলে বন্ধু তুই নিচে দাঁড়া, আমি গাছে উঠতেছি। বন্ধু নিচে আসিস তো না পলাইছিস?
এই শালা, আমি পলাবো কিসের জন্য? এই গাছের মালিক আমি না।
এই সাথী তোর ভিতর কিটা?
চাচা আমার এই জিনিসটা মনে থাকে না গো।
তোমার হে বেতন দিয়ে রাখাইছি কি কারণে? আমি আমার সাথী ধরার জন্য না।
না চাচা আমি ছাতি ধরতেছি। চাচা ওইটা তোমার আম গাছ তোলা গেছে না, আম পাততেছে।
কি রে গাছ আলা মনে হচ্ছে, আমি তাড়াতাড়ি হতে কাটিয়ে পড়ি।
আরে তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
হ্যাঁ
ধর বন্ধু নে, উপরে আরো মেলা আম আছে।
দাও বাইসতে দাও, দাও
খতম। আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কারচি পাই।
চাচা তুমি আর বন্ধু কোন গেল?
বাইসতে, তুমি আগে নিচে নামো তো, তোমার বন্ধুর খবর পরে নিয়ে। এই পাইস বাইসতে, তুমি কার অনুমতি নিয়ে আমার গাছে উঠেছিলে?
চাচা আমার বন্ধু কইলো যে আমার বন্ধুরা গাছ, সেটার জন্য আমি এই গাছে উঠেছিলাম।
গাছ আমার, তোর বন্ধুর এলো কেমবারে?
চাচা এই যাত্রা আমার মাফ করে দাও, আমি আর কারুর বিশ্বাস করে গাছে উঠবো না চুরি করতে।
বাইসতে তুই দুইটি আমি পারছিস, যা এবার কার মতন তোর মাফ করে দিলাম, যা।
শালা পাল্টি বাজ আমার ফাঁসা দিয়ে চলে গেল, ওর পালি খবর আছে।
এই রে বন্ধু মনে হয় আমার উপর বিশাল খিপিয়ে রয়েছে, আর উচিত হয় নাই বন্ধুর এরম একলা ফেলাতে চলে আসা, মনে হয় চাচা ওর ভালোই মারেছে। বন্ধু যেহেতু আমার উপর রাগ হারাইছে, তাহলে একটু বন্ধুর রাগটা তো ভাঙানি লাগবে। একটু বন্ধুর ডাক দিয়ে দেখি। বন্ধু, বন্ধু,
ও সুমন্দি, তোমার সাথে আমার তো প্রীতির কথা নাই, তুমি আমার হনে একা ফেলা দিয়ে চলে আইলে, শালা পাল্টি বাজ।
বন্ধু আমি বুঝতে পারছি আমার ভুল হয়ে গেছে, এবারকার মতো না আমার মাফ করে দে।
ও শালা, ও শালা, তোমার সাথে আমার তো প্রীত করার দরকার নাই। তুমি আমার একা সেদিন ফেলা দিয়ে চলে আইছিলে, চাচা ভালো মানুষ বলে আমার সেদিন ছাড়িয়ে দিছে।
বন্ধু আমার যেহেতু ভুল হয়ে গেছে, তাহলে পারে চল, সেদিনকে তোর আম খাওয়াতে হয় নাই, আজকে চল তো যা লিচু খাওয়ানি।
না হে, আমার শালা লিচু খাওয়ার দরকার নাই, তুই শালা পাল্টি বাস, তুই সিটার শালা এক নাম্বার।
ওই শালা একদিন নাই ফেলা তো আইছি, তাই বলে দৈনিকই আম্মা করবো নে। চল আজকে তো সত্যি সত্যি লিচু খাওয়াচ্ছি, চুরি করবো কিন্তু তোর সাথে চলে আসবো না নে।
যাতেই পারি, কিন্তু গাছে তোর উঠা লাগবে আজকে।
তে চল তো আগে আমি উঠি আর তুই উঠি, সে একজন উঠবো নে। বলছি বন্ধু এই লিচু বাগানে কিন্তু পাহারা দিচ্ছে, আমার সাবধানে কিন্তু চুরি করা লাগবে।
বন্ধু সাবধানে তো চুরি করবো, কিন্তু তোর উপর আমার বিশ্বাস হচ্ছে না।
এই শালা আমি দিন একবার পাল্টি মারছি, তাই বলকে দুয়ার দুয়ার মারবো নে।
পাল্টি মারবি না, চল যাই গেন। গাছে কিন্তু তুই উঠতে চাইছিস, তুই ওঠে,
বন্ধু আমি তো উঠতেছিলাম, কিন্তু আমার তো পায়ে সমস্যা, আমি তো উঠতে না, তুই ওঠে।
আমি উঠতে পারবো না নে, তুই যদি আবার আমার থেকে পলাইস।
যা বন্ধু এবার আর পলাবো না নে, এর বিশ্বাস করতে পারিস।
আচ্ছা বন্ধু, তাহলে আবার তোর উপর বিশ্বাস করে গাছে উঠলাম। তে বন্ধু গাছে তো লিচু মেলাই দেখতেছি, তুই কি নিচে আসিস না পলাইছিস আবারও?
নে বন্ধু এবার আসিস, এবার কারণ তোর পলাই নাই।
তাহলে বন্ধু তুই নিচে খেয়াল রাখ, আমি গাছে উঠে লিচু পাততে থাই।
নে বন্ধু দেখতেছি আমি লোকজন আছে কিনা।
বাইসতে বাগানে তো সেরকম লিচু আইলো না এবার।
ও গা তাই তো দেখতেছি।
বাইসতে এমনি লিচু গাছে কম, সাথে যা যাচ্ছে চোর মোর খায়া গেলি পরে আবার সমস্যা, এদিক রাখতেছে আবার রোদ।
হ্যাঁ
তো সাথী কই?
ও রে চাচা, ছাতি আনতে তো মনে নাই।
এই সাথী আনতে মানে না কি করিস? এই কি করিস? সাথে আনতে মনে চায় না, তোর বেতনে তো পাঁচশো টাকা কাটিয়ে নিলাম এবার।
চাচা আমার ভুল হয়ে গেছে, এবারে কেমন পাঁচশো টাকা রায় দাও, টাকা কাটতে না, আমার সংসার চলবে না চাচা।
আচ্ছা আচ্ছা, এইবারকার মতন মাফ করে দিলাম, পরবর্তীতে আর ভুল করলে কিন্তু মাফ করবো না নে। ওটা তাড়াতাড়ি চলেক দেখি কি খবর, লিচু গাছ চলা যায়।
কি রে গাছ আলা আসতেছে, এ ধরতে আলে আমার ফিস পিনি, আমি তাড়াতাড়ি নিতে কাটিয়ে পড়ি।
বাইগান।
বাইসতে আল্লাহ দিলি গাছে তো ভালোই লিচু আছে, এই গাছটা ঘিরতে হবে।
হ্যাঁ চাচা ঘিরতে হবে।
বুঝছো, সুন্দর করে ঘিরতে হবে। গাছটা ঘিরার দরকার। কি রে, এ গাছে কিটা?
আমি ফাইসা গেছি, আমি
শালা আজকেও আমার থেকে পলাইছে শালা।
ভাইস্তে তোমার সেদিন ভালো বুঝে ছাড়িয়ে দিছিলাম, তুমি আবার আমার লিচু গাছে লিচু চুরি করতে পারছো। এই কি তোমার কাম গো? ওর কি করা যায় এখন?
চাচা সেদিন দিন ছাড়িয়ে দিয়েছিলেন, আজ ছাড়া যাবে না নে, আজ ওর ধরে বানতে হবে, ধরে বাদ দিয়ে বাড়িতে হবে।
মানতে হবে, নিচে আ, এ ভাইস্তে তুই নিচে আ, তোর মুখটা দেখি আমি। এই গোলাম, তুই আবার আসলেও আমার লিচু গাছ হইতে আমার লিচু পাড়বে লাগছিস।
ধরেছি আজকে ধরেছি,
এই তোর আম পাড়ার দিন মাফ করে দিছিলাম না, তোর আজ আর ছাড়া নাই, তোর আজকে বিচার হবে।
আজ ধরে বাধ্য চাচা, আজ ধরে বাধ্য,
হ্যাঁ বাদ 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 বাদ, হ্যাঁ বাদ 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 বাদ, কই লোক ধরে ধরে রাখ, পরে মাপ নাই, তোর বিচার হবে আজকে।
বাধ্য হবে। আজ বিচার না চাচা, আজ ওর মারো, সেদিন তুমি ভালো করে ছাড় দিছিলে, তারপরও আজ আবার লিচু চুরি করতে আসে।
ঠিক ব্যস্ত ঠিক, ওর বিচার তো করাই লাগবে, আজ তোর মারি পিছিয়ে ফেলতে হবে।
হ্যাঁ চাচা, ওই শালা ধরে মারো, ওই শালা সাউন্তে দেখতে লিচু গাছতলা ঘুরঘুর করতে, ওই শালা লিচু চুরি করতে আইছিল।
বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করবো কারে, বিশ্বাস করবো কারে।
চাচা ওই শালাই ছিল সেদিন, ওই শালাই আমার গাছে উঠে দিছে, জাম পাই নাই, ওটা আমার গাছ, ওই শালা ধরে আগে মারো।
হ্যাঁ ভাইস্তে হ্যাঁ, কি কও? সেদিন সেদিন দেখলাম মনে হলো কিরা যেটা দৌড় মারতেছে আমার গাছতলা দে।
ঠিকই চাচা, হ্যাঁ
ঠিকই কইছো, ওই শালারও ধর।
শালা রে, এখন ফাইসে গেছি রে আজকে।
এই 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 ধরছি ধরছি রে না, ওরে তোর ধরবে তো আমার টুপি খুলে গেছে, তোর তো আজকে বিচার হবে না, তোর বিচার হবে।
ওই ভাই চাচা আমি ছিলাম না চাচা, ও মিথ্যে কথা করছে চাচা, চাচা ও মিথ্যে কথা করছে।
এ ভাইস্তে তাড়াতাড়ি আয়, ধর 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 ধর, এই দুই শালার একসাথে বাইজে।
ধরো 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 ধরেছি।
এই শালা বেটা শালা, তুই একলা মার খাচ্ছিলি খা, আমার কেন নাম করলি? এবার আমিও তো খাচ্ছি।
শালা সেদিনকে আমি একাই মার খাইছি, আজকে তুই মার খাবি না শালা, আমার কষ্ট হয় না শালা, ভালা শালা শালা।